মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বলা হয়ে থাকে জগন্নাথ দেব ও জগন্নাথ দেবের একবার রথ দর্শন করতে পারলে পুনর্জন্ম হওয়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও রথের দড়ি টানলে অনেক পুণ্য মেলে। প্রত্যেক বছর শিলিগুড়ি ইস্কন মন্দিরে ঘটা করে রথযাত্রা উৎসব পালন হয়ে থাকে। সব থেকে বড় করে পালন করা হয় পুরীতে। পুরীর রথযাত্রা উৎসব বিখ্যাত। মায়াপুরেও বিশাল আকারে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। আগামী বাইশ তারিখ রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, তারপর জুলাই মাসের সাত তারিখে রথযাত্রা উৎসব। প্রত্যেক বছর শিলিগুড়ির ইস্কন মন্দিরে সাড়ম্বরে পালন করা হয় জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসব। এবারেও সেই প্রস্তুতি একদম তুঙ্গে।
স্নান যাত্রা আহ, কবে রয়েছে?
স্নানযাত্রা হচ্ছে বাইশ তারিখে,
আর রথযাত্রা?
রথযাত্রা সেভেন জুলাই।
আহ, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আমাদের যে রথ এখন কালার করা হচ্ছে, আমাদের এখন মাঠের আজকে আমাদের পুজো করা হলো, সেখানে প্যান্ডেল শুরু হবে। আমরা রুট পারমিশন পেয়ে গেছি পুলিশ কমিশনারের কাছ থেকে, এবং আমরা যে মাঠের পারমিশনও পেয়ে গেছি। আর এখন আমাদের বাস প্রস্তুতি পুরোদমে চলছে।
আচ্ছা, এই রথযাত্রার দিনে আহ, নিরাপত্তা ব্যবস্থার দিকে কতটা আপনারা ওয়াকিবহাল?
রথযাত্রার দিনে আমাদের তো যেহেতু পুলিশকে আমরা ইনফর্ম করেছি এবং পুলিশ পারমিশন দিয়েছে, তো পুলিশ তো আমাদের প্রশাসনে ওনারা প্রোটেকশন দেবেন যেরকম প্রতি বছর দিয়ে থাকেন। আর আমাদের তাছাড়া আমাদের এমনি মেডিকেল একটা টিম থাকবে, যেটা কোনো কেউ হয়তো আহত হলো, ইনজিওর্ড হলো, তখন আমরা একটা আমাদের একটা কী বলে যে ভ্যান থাকে, হ্যাঁ ওই মেডিকেল ভ্যান থাকবে একটা। প্লাস অনেক হয়তো কেউ বয়স্ক লোক আছে বা বাচ্চা আছে, তারা হয়তো চলতে পারবে না পুরো রাস্তা, তো তখন তাদের জন্য আমরাও গাড়ি রাখছি প্রশাসনের মধ্যে, যারা তারা তারা রিল্যাক্স করতে পারে, তাদের জন্য আমরা এভাবে এবছরে নতুন করে আমরা একটা সংযোজন করছি, যাতে তাদের ওখানে অসুবিধা না হয়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।